এবার ইউরোপ যেতে আর লাগবে না বিমান, ট্রেনে চড়ে যাওয়া যাবে এশিয়া থেকে ইউরোপ, যাকে বলা হচ্ছে বিশ্বের দীর্ঘতম ট্রেন জার্নি। আমাদের মধ্যেই অনেকেই যেতে চান স্বপ্নের ইউরোপে। বেশিরভাগ মানুষ বিমানে চাপলেও অনেকে আবার পাড়ি জমান জাহাজে। তবে তাদের জন্য নতুন সুখবর, এবার বিমান আর জাহাজের বিকল্প হিসেবে উঠে এলো ট্রেন সেবাও। এখন থেকে কেউ চাইলে ট্রেনে চড়ে যেতে পারেন এশিয়া থেকে ইউরোপে। তবে এটিকে ট্রেনে ভ্রমণ হিসেবে উপভোগ করছেন বেশিরভাগ মানুষ। বিশ্বের দীর্ঘতম এই ট্রেন জার্নিতে লাগবে কতটা সময়, কতটা দীর্ঘ পথ পাড়ি দিতে হবে এই রুটে, দীর্ঘ এই যাত্রায় দেখা মিলবে কোন কোন দেশের কোন কোন সৌন্দর্য, খরচই বা কেমন হবে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিও। ট্রেন ভ্রমণ সবসময় আরামদায়ক, নিরাপদ এবং ব্যয় সাশ্রয়ী হিসেবে জনপ্রিয়। বিশেষত আন্তদেশীয় ট্রেনগুলো মানুষের যাতায়াত ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেছে। আধুনিক ট্রেনগুলো প্রযুক্তি এবং সেবার মান এতটাই উন্নত করেছে যে বিমান বা সড়ক পথে বিকল্প হিসেবে ট্রেনকে বেছে নিচ্ছেন অনেকে। একদিকে দীর্ঘ ভ্রমণে আরামদায়ক আসন ও প্রশস্ত জায়গা যেমন যাত্রাকে স্বাচ্ছন্দ্যময় করে তোলে, অন্যদিকে ব্যয় সাশ্রয়ী হয়ে বাজেট বান্ধব হয় ট্রেন ভ্রমণ। আন্তদেশীয় ট্রেন ভ্রমণের সীমান্ত পেরোনোর আনুষ্ঠানিকতা সহজ হয়, সময় এবং ঝামেলা দুটোই কম হয়। ট্রেনের জানালা দিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার যে অভিজ্ঞতা তা অন্য যানবাহনের সম্ভব নয়। নিরাপত্তার বিষয়টিও এখানে বাড়তি গুরুত্ব পায়, যা যাত্রীদের ভ্রমণকে আরও নির্ভরযোগ্য করে তোলে। তাই দূরপাল্লার যাতায়াতে ট্রেনই অনেকের প্রথম পছন্দ। আর সেটা যদি হয় আন্তদেশীয় বা আন্তমহাদেশীয়, তাহলে তো কথাই নেই। এবার এমন এক ট্রেন রুট তৈরি হচ্ছে যেখানে রয়েছে এক ট্রেনেই এশিয়া থেকে ইউরোপ যাওয়ার সুযোগ। প্রথমত তেরোটি দেশের বৈচিত্র্যময় সৌন্দর্য আর দীর্ঘ যাতায়াতের আধুনিক পরিষেবা মুগ্ধ করবে সব যাত্রীকে। এটি শুধু ট্রেন যাত্রা নয়, গন্তব্যে পৌঁছানোর পাশাপাশি হতে পারে আদর্শ একটি ট্রেন ভ্রমণ। বিশ্বের দীর্ঘতম ট্রেন যাত্রা শুরু হবে পর্তুগালের লিসবন শহর থেকে। এখান থেকে Spain, France, Germany, Poland, Belarus, Russia, Mongolia, চীন, লাওস, থাইল্যান্ড হয়ে পৌঁছাবে মালয়েশিয়াতে। যাত্রার প্রথম অংশে থাকবে পর্তুগাল ও স্পেনের মধ্য দিয়ে যাত্রা, যেখানে যাত্রীরা উপভোগ করবেন মিস ঐতিহ্যবাহী ডান্সার বাড়ি, মাদ্রিদের গথিক স্থাপত্য এবং বার্সেলোনার বিখ্যাত সাগরদা ফ্যামিলিয়া থেকে যাবে ফ্রান্সের প্যারিস। যাত্রীরা এখান থেকে আইফেল টাওয়ার, লুভর মিউজিয়ামের ঐতিহাসিক সৌন্দর্য উপভোগ করবেন। ফ্রান্সের পর জার্মানি, যেখানে বার্লিন আর ব্ল্যাক ফরেস্ট যাত্রার নতুন রং যোগ করবে। এরপর যাত্রা করবে পোল্যান্ড আর বেলারুশের মধ্য দিয়ে রাশিয়ায়। সাইবেরিয়ান রেলওয়ে পেরিয়ে আপনি দেখবেন লেক বাইকালার সাইবেরিয়া তুষারাবৃত প্রান্তর। এরপর রাশিয়া থেকে মঙ্গোলিয়া, এখানে বিশাল তৃণভূমি, ঐতিহ্যবাহী যাযাবর জীবনধারা উপভোগ করবেন। এরপর চীন, যেখানে যাত্রীরা দেখবেন বেইজিংয়ের চীনের প্রাচীর এবং সাংহাইয়ের আধুনিক স্থাপত্য। চীন থেকে লাওস, থাইল্যান্ডে অবশেষে মালয়েশিয়ার কুয়ালালামপুর পৌঁছাবে ট্রেনটি। প্রতিটি দেশের প্রাকৃতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য এই ভ্রমণকে যে কারোর জন্য করে তুলবে স্মরণীয়। এই অসাধারণ যাত্রার জন্য জনপ্রতি খরচ শুধু তেরোশো পঞ্চাশ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা। এর সঙ্গে থাকবে থাকা খাওয়া, বিনোদন আর বিশ্রামের সব ব্যবস্থা।